ওং পরমাত্মনে নমঃ। শুরু করছি শ্রীকৃষ্ণ কৃপা শ্রী মূর্তি শ্রীল অভয়চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ রচিত গীতার গান। প্রতিষ্ঠাতা আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা আচার্য, অর্থাৎ ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য রচিত গীতার গান। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়ত। অনুরোধের ভিত্তিতে একটি সম্পূর্ণ গ্রন্থ তালিকা প্রতিষ্ঠিত হল। গীতার গান। মঙ্গলাচরণ। শ্রী গুরু বন্দনা করি তাহার চরণ ধরি, শ্রী ভক্তি সিদ্ধান্ত প্রভুপাদ। আর যত শিক্ষাগুরু সবে বাঞ্ছা কল্পতরু, কৃপা কর ঘুচুক বিষাদ। রূপ সনাতন প্রভু গৌড়ীয় আচার্য বিভু, আর সেই ভট্ট রঘুনাথ। শ্রীজীব গোপাল ভট্ট বৃন্দাবনে যে সংঘট্ট, মিলে প্রভু দাস রঘুনাথ। গোস্বামী প্রভুরগণ আশ্রয় সেই শ্রীচরণ, অন্য মোর কিছু আশা নাই। তার মধ্যে যে শ্রীজীব উজ্জ্বল আচার্যদেব দিয়াছেন চরণেতে ঠাঁই। আমি সে দুর্মতি অতি বিষয় ভোগেতে মতি, কৃপা করি আনিল টানিয়া। মূর্খময়ী নিচ অতি শ্রী সিদ্ধান্ত সরস্বতী, কৃপাবারি দিল সে সিঞ্চিয়া। পতিত পাবন প্রভু নিত্যানন্দ গৌর বিভু, অদ্বৈত কৃপা পারাবার। শ্রীবাসাদি গদাধর কৃপা কর এ কিঙ্কর, বুঝিলাম তব কৃপাসার। বৃন্দাবন রম্য স্থান সেবা কুঞ্জ তার নাম, শ্রীরাধা দামোদর স্থিতি। তাহার চরণে মুই একান্ত আশ্রয় পাই, কৃপা করি কর মোর গতি। শ্রীগীতার গান এই তোমারও চরণে থুই, লই মোহ লহ মোর এ পুষ্পাঞ্জলি। কি জানি কি লিখি আমি একান্ত ভরসা তুমি, যে লিখাও সেই পদ্মাবলী। অভয় চরণ তব আশ্রয় সর্বদা রব, এই মোর নিত্যকাল আশ। ভক্তি বেদান্ত বলে আমি কিন্তু দাস হলে, বিমোচন এই মায়ার ফাঁস। ভাষ্য ভূমিকা। বসুদেব পুত্র ও যশোনাথ যশোদানন্দন হরি ভগবান শ্রীকৃষ্ণ স্বরূপত কি, তাহার কত প্রকার শক্তি, বিভূতি, ঐশ্বর্য, মাধুর্য, বীর্য, তেজ, শ্রী জ্ঞান, বৈরাগ্য ইত্যাদি নিরূপণ করা মানুষের পক্ষে সম্ভব নয়। দেবতা, ঋষি, এমনকি ভগবানের অবতারগণেরও পক্ষে অনন্তকাল ধরিয়া অনন্ত মুখে ভগবানের অত্যন্ত গুণের বর্ণনা করিয়াও সীমা নির্ধারণ হয় নাই। অতএব সেই ভগবান বিষয়ে কিছু জানতে হলে ভগবান স্বয়ং তার শক্তিতে শক্তিমান তাহার ভক্ত আচার্যগণের পাদপদ্মে শরণাগত হওয়াই শাস্ত্রীয় বিধি। প্রকৃত জ্ঞান বা আধ্যাত্মিক জ্ঞান লাভ করতে হলে আচার্যবান পুরুষ বেদ হতে হবে, অর্থাৎ গীতার নির্দেশ অনুসারে আচার্য উপাসনা করে গীতার অর্থ বুঝতে হবে। আমরা গীতার গানের ভাষ্য করিবার অভিপ্রায়ে পূর্ব পূর্ব আচার্যগণের পদাঙ্ক অনুসরণ করিয়ার চেষ্টা করিব। আধুনিক আচার্যগণের মধ্যে শ্রীপাদ শঙ্করাচার্য, শ্রীপাদ রামানুচা রামানুজাচার্য, শ্রীপাদ মাধবাচার্য, শ্রীপাদ বিষ্ণুস্বামী, শ্রীপাদ নিম্বার্ক আদি ভারতের প্রতিষ্ঠালব্ধ আচার্যগণের মধ্যে পূজ্য স্মরণীয়। তারা সকলেই পরামা পরমার্থবিদ আচার্য। উল্লিখিত আচার্যগণের মধ্যে দুইটি সম্প্রদায়, এক সম্প্রদায়ের নাম শাশ্বত ভাগবত সম্প্রদায়, অন্য সম্প্রদায়ের নাম নির্বিশেষাবাদী বা মায়াবাদী। দুই সম্প্রদায়ই মুক্তি পথের পথিক। দুই সম্প্রদায়ই অশাশ্বত দুঃখের আগার অজ্ঞান ভূমিকা হইতে উত্তীর্ণ হইয়া সেই একই অন্য অদ্বয় জ্ঞান তত্ত্বে, কেহ বা নির্বিশেষ ব্রহ্মে, কেহ বা সবিশেষ ভগবত তত্ত্বে প্রতিষ্ঠিত হইবার জন্য নশ্বর জগতের মৈথুন্য আগার হইতে নিষ্কৃতি লাভ করিয়া নিত্য জ্ঞান ভূমিকায় অধিরূঢ় হইবার জন্য প্রযত্নবান। অতএব দুই সম্প্রদায় স্বয়ং পদ্মনাভের মুখারবিন্দ হইতে নিঃসৃত শ্রীমদ্ভাগবত গীতাকে ভব সমুদ্রের নৌকাস্ত্ররূপে গ্রহণ করিয়াছেন। ওং নারায়ণ পরব্রহ পরব্যক্তা দণ্ডম্বক্ত সম্ভবম অণ্ডস্বাত্য অণ্ডশান্তসত্যিমে লোকা সপ্তদ্বীপা চ মেদিনী। অর্থাৎ পরাৎ পরতত্ত্ব নারায়ণ অব্যক্তের পরপারে অবস্থিতি করছেন, কিন্তু অব্রহ্মাণ্ড বা তদন্তর্গত সমস্ত বৈশিষ্ট্য অব্যক্ত হইতেই সম্ভূত হইতেছে। অনন্ত কোটি ভূমণ্ডল আর এই এক ব্রহ্মাণ্ডের মধ্যে অবস্থিত এবং সপ্তদ্বীপ মেদিনীও তাহাদের মধ্যে একটি। শ্রীপাদ শঙ্করাচার্য আরও বলেন, স ভগবান স্রষ্টা ইদং জগত্তস্য স্থিতিং চিকীর্ণু মরিচ্যাদীন অগ্রে সসৃট বা প্রজাপতীন প্রবৃত্তি লক্ষ্মণং ধর্মং হা গ্রাহয়ামাস বেদক্তম। যে সেই পরমতত্ত্ব ভগবান মায়িক এবং জগৎ সৃষ্টি করিবার পর তার স্থিত্যাদি রক্ষার্থে মরিচ্যাদি প্রজাপতিগণকে সৃষ্টি করিলেন।
ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম। শ্রীপাদ রামানুজাচার্য বলিতেছেন, পরম ব্রহ্ম পুরুষোত্তম নারায়ণ ব্রহ্মাদি স্থাবরন্তাম অখিলং জগৎ সৃষ্টা সেন রূপেণ অবস্থিত। ভগবান পুরুষোত্তম নারায়ণ ব্রহ্মা হইতে স্থাবর পর্যন্ত সমস্ত ভূতগণকে সৃজন করিয়া নিরাকার হইয়া যান নাই, পরন্তু নিজের স্বরূপেই অবস্থিত হয়ে থাকেন। সর্বং খল্বিদং ব্রহ্ম অর্থে পরম ব্রহ্মের পৃথক অস্তিত্ব নাই, একথা বলা যাবে না। ব্রহ্মাদিদেব মনুষ্যাণাং ধারণাধারণাদ্যা গোচরঃ অপার কারুণ্যা সৌশীল বাৎসল্যৌজার্য মহোদধি স্বমেব রূপং তত্তৎ স্বজাতীত সংস্থানং স্বস্বভাবং অজহৃদ অবিকুর্বণ তেষু তেষু কালেষু অবতীর্যতেই তেই আরাধিত দত্য দিষ্টানুরূপণং ধর্মার্থ কাম মোক্ষাণং ফলং প্রচ্ছদন ভূতারাবতারাণান পদেশায়ণ অস্মদাদীনাं তপি সমাশ্রয়া নিয়ায় অবতীর্য উর্বা সকল মনুষ্য জনা নয়নাং বিষয়তাঙ্গতা পরবর নিখিল জনা মনোনয়ন হারি দিব্য চেষ্টিতানি কুর্বণ পুতনা সকট যমলার্জুনরারিষ্ঠ প্রলম্বা ধেনুককাল্য কেশী কুবালায় পিলচানুরা মুষ্টিকা তুল সংসাদীন নিহত্যা অনবধিকা দয়া সৌধার্যানুরাগ ভবালুকালা পাশ্রিত্যৈ বিশ্বং আপ্যায়ণং নিরতিশয়া সৌন্দর্য সুশীলাদি গুণায়াধিকারণ ক্রীড়ামালকার দীন পরম ভগবতান কৃত্তা পাণ্ডুতনয়া যুদ্ধ প্রৎসার বজেন পরম পুরুষার্থ লক্ষণ মুখ্য সাধন তনয়া সা মুখ্য সাধন তয়া বেদান্তদীতং সবিষয়ং জ্ঞানকর্মানুগৃহীত্যং ভক্তিযোগং অবতারয়ামাস। ভগবান শ্রীকৃষ্ণের ব্রহ্মাদি দেবগণেও অবাং মনসু গোচর তত্ত্ব হইয়া নিজের অহৈতুকী কৃপা এবং কারুণ্য বশে এবং সৌদার্য ঔদার্য বাৎসল্যাদি অপ্রাকৃত গুণের মহাসমুদ্র বলিয়া নিজের চিৎস্বরূপ নাম লীলা পরিকর বৈশিষ্ট্য অর্থাৎ অক্ষুণ্ণ রাখিয়া তিনি সেই নগণ্য দেব তীর্ষাক মনুষ্যাদের সাক্ষাৎ রূপে অবাধিত আরাধিত হন।
সেই ভাগবতী ভাগবত গীতা রূপ শব্দব্রহ্ম স্বয়ং পদ্মনাভের মুখারবিন্দ হইতে উচ্চারিত হয়। অদ্বয় জ্ঞান ভগবানের নাম রূপ লীলা পরিকর বৈশিষ্ট্যের অন্তর্গত ভগবত বাণীরূপ বিভিন্ন ভগবত বিগ্রহ। উত্তরকালে কলিযুগহত নানাবিধ মনুষ্য জাতির কল্যাণ বিস্তার করিয়া ভগবান কি তত্ত্ব তাহা জানাইবার জন্য স্বরূপকর বৈশিষ্ট্যে দাংশ বিভিন্নাংশ জীবশক্তি নিরূপিকা পরমার্থ রাজ্যের প্রবেশিকা গ্রন্থস্বরূপ শ্রী গীতা উপনিষদ উপনিষদ উপদেশ করিয়াছেন। শ্রীপদ বিশ্বনাথ বলদেব আদি অস্মদীয় আচার্য জনগণের পদাঙ্ক অনুসরণ করিয়া শ্রীপাদ ভক্তিবিনোদ ঠাকুর গীতা সম্পর্কে যে কথা বলিয়াছেন তা জীব, ঈশ্বর, প্রকৃতি, কাল, কর্ম এই পাঁচটি অর্থ গীত উপনিষদ গ্রন্থে বিশেষভাবে আলোচিত হইয়াছে। শ্রীমৎ এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ। গীতার গান, প্রথম অধ্যায়। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে হইয়া একত্র, যুদ্ধকামী মম পুত্র পাণ্ডব সর্বত্র। কি করিল তারপর কহত সঞ্জয়, ধৃতরাষ্ট্র জিজ্ঞাসয় সন্দিগ্ধ হৃদয়। সঞ্জয় কহিল রাজা শুনো মন দিয়া, পাণ্ডবের সৈন্যসজ্জা সাজানো দেখিয়া। রাজা দুর্যোধন শীঘ্র দ্রোণাচার্য পাশে যাইয়া বৃত্তান্ত সব কহিল সকাশে। আচার্য চাহিয়া দেখো মহতি সেনানী, পাণ্ডুপুত্র রচিয়া আছে বুঝ নানা বুহ নানা স্থানে। তব শিষ্য বুদ্ধিমান দ্রুপদেরও পুত্র সাজাইল এইসব করিয়া এক সূত্র। এই স্থানে বর্তমান বহু যোদ্ধাগণ ভীমার্জুন সমতারা অনুধনুর্ধারী হন। যুধান বিরাট দ্রুপদ মহারথী সব, ধৃষ্টকেতু চেকিতান কাশীর পুঙ্গব। পুরুজিত কুন্তিভোজ শৈব রাজাগণ, যুধামন্যু বিক্রান্ত নহে সাধারণ। বীর্যবান সে এই সৌভদ্র আর দ্রৌপদেয়, সকলেই মহারথী কেহ নহে হেয়। আমাদের মধ্যে যারা বিশিষ্ট মহান, দ্বিজোত্তম শোন তাহা করিয়া মনন। সেনাপতি যে যে সব মম সৈন্য পাশে, সংজ্ঞার্থে তোমারে কহি অশেষে বিশেষে। আপনি তার আর পিতামহ ভীষ্মাদিগণ, কৃপাচার্য রণজয়ী হয় একত্রে বর্ণন। অশ্বত্থামা বিকর্ণাদি সৌমদত্তিয়ার, যথাযথা তথা তথা সৈন্য সে অপার। আর সে অনেক বীর আমারও লাগিয়া, আসিয়াছে হেথা সব জীবন ত্যাজিয়া।
নানা অস্ত্রপাণি সব যুদ্ধে বিশারদ, এরা সব হয় মোর যুদ্ধেরও সংসদ। অপর্যাপ্ত মম সৈন্য ভীষ্ম সেনাপতি, পর্যাপ্ত ওদের সৈন্য ভীম যার গতি। নানা যথাস্থানে স্থিত থাকি আপনি সকলে, রক্ষ ভীষ্মে পিতামহে হেন যুদ্ধস্থলে। তবে সেই পিতামহ বৃদ্ধ কুরুপতি, হর্ষ উৎপাদনে যবে কইল স্থিরমতি। সিংহনাদে বাজাইল শঙ্খ যেই বীর, উচ্চরব সেই সব অতীব গম্ভীর। শুনি সেই শত্রুরব যত শঙ্খ ভেরি, গোমুখ পান বা পনবানক বাজিল সত্তরী। সহসা উঠিল সেই রণের ঝঙ্কার, তুমুল হইল শব্দ বহুল অপার। তারপর শ্বেত অশ্ব রথেতে বসিয়া আসিল সে মহাযুদ্ধে নিযুক্ত হইয়া। বাজাইল পরে পরে অপূর্ব মাধুরী হৃষীকেশ ভগবান মহা পাঞ্চজন্য রবে, ধনঞ্জয় বাজাইল দেবদত্ত সবে। ভীষ্মকর্মা ভীমসেন বাজাইল পরে, পৌণ্ড্র নাম শঙ্খ সেই অতি উচ্চস্বরে। যুধিষ্ঠির ধরে শঙ্খ রাজা কুন্তিপুত্র, অনন্ত বিজয় সেই ঘোষণা সর্বত্র। নকুল বাজালো শঙ্খ সুঘোষ তার নাম, সহদেব বাজালো মণি পুষ্পক নাম। তারপর একে একে যত মহারথী, ধনুর্ধর কাশীরাজ শিখণ্ডী সারথী, ধৃষ্টদ্যুম্ন বিরাট আদি বীর সে সাত্যকী, মহাযোদ্ধা পারে যারা বুঝিতে একাকী। দ্রৌপদ আর দ্রৌপদেয় পৃথিবী পতে, সৌভদ্র বাজাল শঙ্খ যার যার মতে। যে শব্দ ভাঙিল বুক ধার্তরাষ্ট্রগণে, আকাশ ভেদিল পৃথ্বী কাঁপিল সঘনে। কপিধ্বজ দেখি ধার্তরাষ্ট্রের গণেরে, যুদ্ধের শয্যায় সথা মিলিল সচিরে। নিজ অস্ত্র ধনুর্বাণ ছর যথাস্থানে ধরি, যুদ্ধের লাগিয়া সেথা সরিল শিহরি। মহীপতে পাণ্ডুপুত্র কহে হৃষীকেশে, উভয় সেনার মাঝে রথের প্রবেশে। যাবৎ দেখিব এই যুদ্ধকামীগণে, তাবৎ রাখিবে রথ অচ্যুত এখানে। দেখিবারে চাহি কে বা আসিয়াছে হেথা, কাহার সহিত হবে যুঝিবারে সেথা। যুদ্ধকামী গণে আমি নিরখিব আজি, বৃদ্ধি ধার্তরাষ্ট্রেরও জন্য যুদ্ধকামী। এ কথা শুনিয়া হৃষীকেশ ভগবান উভয় সেনার দিকে হলো আগুয়ান। উভয় সেনার মধ্যে রাখি রথোত্তম, কহিতে লাগিল কৃষ্ণ হইয়া সম্ভ্রম। দেখো পার্থ সমবেত ধার্তরাষ্ট্রগণ, ভীষ্মদ্রোণ প্রমুখত যত যোদ্ধাগণ।
তারপর দেখো পার্থ যুদ্ধ পিতৃগণ, আচার্য মাতুল আদি পিতৃসমহন। দেখো পুত্র পৌত্রাদিক যত সখাজন, আর সব বহু লোক আত্মীয় স্বজন। শ্বশুরাদি কুটুম্বীয় নাহি পারাপার, উভয় পক্ষীয় সৈন্য যে সে হলো অপার। আর দেখো পার্থ সবই বান্ধব, কাঁপিল হৃদয়ে তার বিষণ্ণ বিভব। কৃপা কৃপাতে কাঁদিল মন অতি দয়াবান, বিষণ্ণ হইল বলে শুনো ভগবান। অর্জুন কহে কৃষ্ণ এরা যে স্বজন, রণাঙ্গনে আসিয়াছে করিবারে রণ। দেখিয়া আমার গাত্রে হয়েছে রোমাঞ্চ, মুখ মধ্যে রস নাই নাই যে মহাবঞ্চ। কাঁপিছে শরীর মোর সহিতে না পারি, গান্ডীব খসিয়া যায় কি করিয়া কি করি। জ্বলিয়া উঠিছে ত্বক মহাতাপবান, না হই হইয় না বন্ধু হইয় হইয় না হইয় বন্ধু আর আগুয়ান। অস্থির করেছি আমি স্থির নহে মন, সব ভুল হয়ে যায় কি করি যে এখন। বিপরীত অর্থ দেখি শুনো হে কেশব, এ যুদ্ধে কাজ নাহি হলো পণ্ড সব। কোনো হিত নাহি হেথা স্বজন সংহারে, যুদ্ধে মোর কাজ নাই ফিরাও আমারে। হে কৃষ্ণ বিজয় মোর নাহিছে আকাঙ্ক্ষা, রাজ্য আর সুখ নাহি সবই আশঙ্কা। যাহাদের লাহিয়া চাহি সুখ ভোগ শান্তি, তারাই এসেছে হেথা দিতে যে অশান্তি। ধন প্রাণ সব তেজি মরিবার তরে, সবাই এসেছে হেথা কে যে কে মরে। এসেছে আচার্য পূজ্য পিতার সমান, এসে সঙ্গে আছে পিতামহ আর পুত্রগণ। মাতুল ঈশ্বর পৌত্র কত যে কহিব, শালার সম্বন্ধী সবাই মরিব। আমি মরি ক্ষতি নাই এরা যদি মরে, এদের মারিতে শক্তি নাহি দেখিবারে। ত্রিভুবন রাজ্য যদি পাইব জিনিয়া, তথাপি না লই তাহা এদেরও মারিয়া। ধার্তরাষ্ট্রগণে মারি কিবা প্রীতি হবে, জনার্দন তুমি কৃষ্ণ আপনি কহিবে। এদের মারিলে পত্র পাব লাভ হবে, এমন বিপক্ষ শত্রু কে দেখেছে কবে? তাই ধার্তরাষ্ট্রগণ সবান্ধব হয়, উচিত না হয় কার্য তাহাদেরও ক্ষয়। বন্ধন স্বজন মারিয়া বল কে বা কবে সুখী, সুলোক সুখলেশ নাহি মাত্র হব শুধু দুঃখী। যদ্যপি এরা নাহি দেখে লোভীজন, কুলক্ষয় মিত্রদেহ সব অলক্ষণ। এসব পাপের রাশি কে বহিতে পারে, বুঝিবে তুমি তো সব বুঝাবে আমারে। উচিত কি নহে এই পাপে নিবৃত্তি, বোঝা কি উচিত নহে দেখো কুপ্রবৃত্তি। কুলক্ষয়ে সেই দোষ জ্ঞান জানা জানো জনার্দন, অতএব এই যুদ্ধ কর নিবারণ। কুলক্ষয়ে কলুষিত সনাতন ধর্ম, ধর্ম নষ্টে প্রাদুর্ভাব হবে অধর্ম। অধর্মের প্রাদুর্ভাবে কুলনারীগণ পতিতা হইবে সব কর অন্বেষণ।
দুষ্টাস্ত্রী হইলে জন্মে বর্ণসংকর দল, বর্ণসংকর হলে হবে নরকেরও ফল। সেই যে কারণ হয় বর্ণসংকরের, কুলক্ষয় কুলগ্লানি সেই অপরের। নরকে পতন হয় লুপ্তপিণ্ড জন্য, তরিবার নাহি কোনো উপায় সে অন্য। কুলধর্মের নষ্টকারী বর্ণসংকরের ফলে শাশ্বত ইয়াতি ধর্ম উৎসাদিত হলে নরকে নিয়ত বাস সে মনুষ্যের হয়। তুমি জানো জনার্দন সেসব বিষয়, আমি শুনিয়াছি তাই সাধু সন্ত মুখে। নরকের পথে চলি কে রহিবে সুখে? হায় হায় মহাপাপ করিতে উদ্যত হয়েছি আমরা শুধু হয়ে কলুষিত। রাজ্যের লোভেতে পড়ে এ দুষ্কার্য করি, স্বজন হনন কি উচিত কি হরি? যদি ধার্ত রাষ্ট্রগণ আমারে মারিয়া, এই রণে রাজ্যলয় সশস্ত্র বুঝিয়া, তাও ভালো করি মনে করি যুদ্ধ সে অপেক্ষা, বিনা যুদ্ধে সেই আমি করিব প্রতিজ্ঞা। এ কথা বলিয়া পার্থ নিশ্চল বসিল, রথপস্থ যুদ্ধে মধ্যে অস্ত্র সে ত্যাজিল। শোকেতে উদ্বিগ্ন মনা অর্জুন সদয়, বিষাদ যোগ নাম হয় গীতার বিষয়। ভক্তি বেদান্ত কহে শ্রীগীতার গান, শুনি যদি শুদ্ধ ভক্ত কৃষ্ণগত গান প্রাণ। ইতি বিষাদ যোগ নামক শ্রীগীতার প্রথম অধ্যায় সমাপ্ত। আগামী পর্বে শুনবেন দ্বিতীয় অধ্যায় গীতার গান। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।